জেলখানায় যে ৪৩ জনের ভাগ্যে জুটল ডিভিশন সুবিধা। আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বেশ কয়েকজন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দাপুটে কর্মকর্তা গ্রেপ্তার হয়ে এখন লাল দালানের বাসিন্দা হয়েছেন। কিছুদিন আগেও তুমুল ব্যস্ত থাকা এইসব মন্ত্রী এমপিরা এখন ২৪ ঘন্টাই পার করছেন কারাগারে শুয়ে বসে কিংবা ইবাদত বন্দিগির মাধ্যমে। এখন পর্যন্ত সারা দেশে বন্দীদের মধ্যে মোট ৪৩ জন ভিআইপি কারাগারে রয়েছেন, যাদের মধ্যে ১০ জন জেল কোড অনুযায়ী ডিভিশন সুবিধা পাচ্ছেন বলে নিশ্চিত হওয়া গেছে। কারা সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ আসম ফিরোজ, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামাল, সেনাবাহিনী থেকে অব্যাহতিপ্রাপ্ত এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল হাসান, নৌবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও সাবেক আইজিপি AKM Shahidul হককে আবেদন মঞ্জুরের পর সরকারের নির্দেশে ডিভিশন সুবিধা দেওয়া হচ্ছে। এছাড়া ৫ আগস্টের আগে গ্রেপ্তার সরকারি কর্ম কমিশনের উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও সহকারী পরিচালক SM Alamgir Kabir পাচ্ছেন ডিভিশন সুবিধা। তবে আবেদন অনুমোদন না হলেও যারা কারাগারে ডিভিশন সুবিধা পাচ্ছেন তারা হলেন সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক পর্যটন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক প্রধানমন্ত্রীর সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী সহ আরও কয়েকজন সাবেক সংসদ সদস্য। কারা সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, কারা বিধি অনুযায়ী কারাগারে ডিভিশন সুবিধা পান সাবেক এমপি, মন্ত্রী, সিআইপি ও সরকারি কর্মকর্তারা। এছাড়া ডিভিশন সুবিধার জন্য যে কোনো বন্দী নিজের সামাজিক অবস্থান তুলে ধরে কারা কর্তৃপক্ষের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আইনজীবীর মাধ্যমে আদালতের কাছে আবেদন করতে পারেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আদালত যদি কোনো বন্দীকে ডিভিশন সুবিধার আবেদন মঞ্জুর করে, কারা কর্তৃপক্ষকে নির্দেশ দেয়, তাহলে সেই বন্দী ডিভিশন সুবিধা পেয়ে থাকেন। যারা কারাগারে ডিভিশন পান তাদেরকে আলাদা রুম বা সেলে রাখা হয়, যেখানে থাকে খাট, ভালো বিছানা, টেবিল, চেয়ার, তোষক, বালিশ, তেল, চিরুনি, আয়না সহ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস। ডিভিশন পাওয়া বন্দীদের জন্য একজন করে সহকারীও দেওয়া হয়। তারা সংশ্লিষ্ট বন্দির প্রয়োজনীয় কাজগুলো করে দেন। পুরুষ বন্দির সাহায্যকারী হিসেবে থাকে একজন পুরুষ, আর নারী বন্দির জন্য থাকে একজন নারী সহকারী। এছাড়া কারাগারের বাইরে থেকে স্বজনদের দেয়া খাবার যাচাই বাছাই করে কারাগারের ভেতরে পাঠিয়ে দেয় কারা কর্তৃপক্ষ। এছাড়াও বন্দির চাহিদার প্রেক্ষিতে বইপত্র এবং ২-৩টি দৈনিক পত্রিকাও থাকবে। সাধারণ বন্দীদের চেয়ে ডিভিশন প্রাপ্ত বন্দির খাবারের মানও যথেষ্ট ভালো থাকে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।